তো আমরা সবাই সেটে এসে পৌঁছে গেছি। আজকে আমাদের থিম হচ্ছে ব্লু। আচ্ছা, এটার সাথে চলো আমরা একটা সেলফি। প্রত্যেকবারই আমাদের সকালবেলা হয় আর তখন পুজো শুরু হয়, তারপরে আমাদের Shooting টা শুরু হয়। নেক্সট লুকের জন্য রেডি হয়ে নিয়েছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। Good morning everyone. So আজ হচ্ছে সেকেন্ড ডে। আজ যাচ্ছি আমি টেকনিশিয়ান স্টুডিওতে, কারণ এবিপি আনন্দ পাড়ায় পাড়ায় সেরা লড়াইয়ে যারা পার্টিসিপেট ছিল, যে যে পাড়াগুলো ফার্স্ট হয়েছিল সেই সব পাড়াদের নিয়ে আজকে আবার একটা এপিসোড আছে। তো বেরিয়ে আমরা একবার দুর্গা মন্দির এলাম, দর্শন করে নিলাম। মায়ের আগের দিন যেমন দর্শন করে গেছি ওইরকমই দর্শন করে এবার ধ্রুবদা আসবে, একসাথে আমরা রওনা দেবো ঠিক আগের দিনের মতন। আর আজকেরটা কী হচ্ছে সেটাই তো বলা হয়নি। আজকে হচ্ছে যারা আগের দিন পাড়ায় পাড়ায় সেরা লড়াই মানে ফার্স্ট হয়েছিল সেই তাদের নিয়ে আজকে আবার মানে নেক্সট এপিসোড হবে। তো কী হবে সেটা তো দেখা যাবে, পুরো গেমটাই হয়তো অন্যরকমই কিছু হবে, সেম গেম তো থাকবে না, অন্য অন্য গেমই হবে। কিন্তু হ্যাঁ, যারা যারা মানে প্রথম হয়েছিল তাদেরকে নিয়ে আজকের এই গেমটা। তো চলো যাওয়া যাক। সো আমাদের আটটায় কল টাইম ছিল, আমরা পৌঁছে গেছি। আর এসেই সবাই মেকআপ করতে বসে গেছে। প্রথমে ছেলেদের মেকআপ হবে, দেন আমি মেকআপ স্টার্ট করবো, কারণ আমারটা একটুখানি টাইম লাগবে আর কি। ছেলেদের তো ফটাফট ফটাফট হয়ে যায়, একটা ময়শ্চারাইজার লাগাবে আর ফাউন্ডেশন লাগাবে, ব্যাস হয়ে যাবে। তো চলো একবার চট করে দেখিয়ে দিই। আমি আজ দেখাবো কি মেখে শঙ্করটা ফর্সা হয়ে গেছিলো আর চকচক করছিল।
মানুষটাকে ভালো পাওয়া লাগে না।
হ্যাঁ, শঙ্করদার মেকআপ স্টার্ট হয়ে গেছে আর ধ্রুবদারও স্টার্ট হয়ে গেছে। চলুক তারপরে দেখাচ্ছি কেমন লাগে।
এদিকে আমারও মোটামুটি মেকআপ হয়ে গেছে, লিপস্টিকটা পরে করবো, আগে ড্রেস পরে নিই যে কোনটা এখনও সিলেক্ট হয়নি, তো সেটা সিলেক্ট হয়ে গেল, তারপরে ড্রেস আর হেয়ারটা তখন হবে। তো আমি একদম রেডি হয়ে গেছি, এবার শুধু গেম খেলার অপেক্ষা। চলো রুমে যাই। তো এই হচ্ছে ব্রেকফাস্ট, পরোটা আর আলুর দম। তো আমরা সবাই সেটে এসে পৌঁছে গেছি। আজকে আমাদের থিম হচ্ছে ব্লু, আমরা প্রত্যেকে ব্লু পরেছি।
আমাদের কিন্তু গ্রিন লাগছে, ব্লু মনে হচ্ছে না।
হ্যাঁ, না না, ওই হোয়াইট আলোটা দিয়ে দিলে লাগবে হয়তো রেডের জন্য। চলো দাঁড়াও, তোমাদের একটা ফটো তুলে দিই, ওরা আসতে দেরি আছে। তো এই হচ্ছে আমাদের ওভারঅল লুক, ব্লু করেছি। চলো এখনো শুরু হয়নি, আমরা এসে জায়গায় দাঁড়াই বরং। প্রত্যেকবারই আমাদের সকালবেলা হয় আর তখন পুজো শুরু হয়, তারপরে আমাদের Shooting টা শুরু হয়।
এই দেখেছো একটা জিনিস।
তো আজকেও তাই হচ্ছে। এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কি হচ্ছে। গণেশ পুজো হয়, গণেশ পুজো দিয়েই মানে প্রোগ্রামটা শুরু করা হয়। আমরা প্রথম দিন ভেবেছিলাম যে Shooting সেদিন শুরু হয়েছিল বলে তাই, কিন্তু না, প্রত্যেক দিনই তার মানে হয়। আজকে থার্ড ডে, তো আজকেও শুরু হবে, তারপরে আমাদের গেম শো স্টার্ট হবে। তো চলো এক ঝলক দেখিয়ে দিই।
गणपति बाप्पा मोरया।
Thank you. তো এই হচ্ছে আমাদের গিফট। হ্যাঁ শাড়ি, হ্যাঁ দিয়ে দিয়েছে। এই হচ্ছে গিফট ভাউচার, এখানে আছে হচ্ছে ব্যাগ। এর আগের দিনও সেম গিফটই পেয়েছি, আগের দিনের ভিডিওতে দেখানো হয়নি। তো এই হচ্ছে ল্যাপটপ ব্যাগ, আগের দিন পার্স দিয়েছে। হ্যাঁ আমি একবার শাড়িটা দেখাই। আর এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে গিফট। আর আমাদের তো হয়ে গেছে, মানে আমরা জিতে গেছি, এটাই তো বলা হয়নি। আমরা এই রাউন্ডেও জিতে গেছি, সেমিফাইনাল থেকে আমরা ফাইনালে উঠে গেছি। তো এখন হবে কস্টিউম চেঞ্জ, দেন হবে লাঞ্চ, দেন আবার গেমটা শুরু হবে। তো আমরা চলে এসেছি রুমে, এখানে দিয়ে দিয়েছে লাঞ্চ। আর হ্যাঁ লাঞ্চটা দেখা, এখানে আছে বোধহয় পাতুরি, চিকেন, ডাল, বাঁধাকপির তরকারি, করলা আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ, লেবু। খাবার দাবার কিন্তু বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ পাতুরি দেখালাম, খাবার দাবার বেশ ভালো। আর শঙ্কর দা যে বলেইছিল আমরা জিতবো এবং আমরা লাঞ্চ করব, তো সেটাই হয়েছে, আমরা জিতেছি, লাঞ্চ করব, দেন আমাদের ফাইনাল রাউন্ডে যাব। তো বেশ মজার গেম, গিফটও পাওয়া যাচ্ছে আর খুব ইন্টারেস্টিং মানে ব্যাপার আর কি। চলো আমি বরং লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ হয়ে গেছে আমাদের, এবার আমি হেয়ার স্টাইলটা চেঞ্জ করবো। এরকম বাঁধা আছে তো, আমি ভেবেছি একটু ছেড়ে নেবো, ওটা দেখতে বেশ ভালো লাগে আমাকে। আর শাড়িটাও চেঞ্জ করবো, কি শাড়ি পরছি সেটাও দেখাবো ফাইনাল রাউন্ডের জন্য। তো চলো আগে চুলটা চেঞ্জ করে নিই।
তো নেক্সট লুকের জন্য রেডি হয়ে নিয়েছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে দুটো, এবার তিনটে টিম হয়ে গেছে ফাইনালে। আমরা গ্রিন করেছি, বাগবাজার করেছে হচ্ছে অরেঞ্জ, আর ওই বাগবাজার ব্লু, এই যে বাগবাজার ব্লু।
না, বাগবাজার ব্লু। আর দমদম, এই যে ওই বাগবাজার ব্লু, এই যে
হ্যাঁ হ্যাঁ, আর এটা কি দমদম পার্ক, দমদম তরুণ সংঘ।
এটা বাগবাজার, এটা বাগবাজার দমদম তরুণ সংঘ এটা।
হ্যাঁ, ওরা হচ্ছে অরেঞ্জ। এই তিনটে দলের মধ্যে, এই তিনটে দলের মধ্যে হবে। দেন যারা তার মধ্যে থেকে মানে একজন বাদ চলে যাবে, তারপর দুজনকে নিয়ে হবে ফাইনাল রাউন্ড। তো এই হচ্ছে ওভারঅল লুক। তোবোদা তোমাকে দেখাও, তোবোদার ড্রেসটা দারুণ, দারুণ সুন্দর। এত সুন্দর সাজানো, লাইট ঝলমল করছে, কি সুন্দর। এই দিকটা কি? এটা তো সেট, এটা
এটাও সেট, এটা হলো সেটের ব্যাকগ্রাউন্ড, এখান থেকে ক্যামেরা ট্যামেরা সব বসানো হয়।
হ্যাঁ, ক্যামেরা মনিটর সবকিছু এখানে আছে। এখানে একটা ট্রলি ক্যামেরা ওইটা আছে। এই যে এত সুন্দর করে সাজানো, ভীষণ সুন্দর। এইগুলো নতুন করেছে, এই এক ঘন্টার মধ্যে সব রেডি করা হলো।
কেমন গেছে বর্ষা যেটা খাইনি,
তো যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা ফাইনাল রাউন্ডে হেরে গেলাম।
না, ওই বেলুনের ওইটা না মুখটা বিচ্ছিরি হয়ে গেছে, মুখটা একদম বেজার হয়ে গেছে। মানে আমি বোধহয়
তোমার বাড়ির কালী ঠাকুরকে পাঠাবো।
হেরে গেলাম বলতে বেলুন ফোলানো ছিল, বেলুন ফুলিয়ে এপিসোডগুলো দেখলে পরে হয়তো বুঝতে পারবে।
হ্যাঁ, বেলুনের এই রাবারটা না পুরো মুখটা বিদঘুটে করে দিয়েছে, একটু দই খেলে বোধহয় মুখটা ভালো।
মুখ দিয়ে বেলুন ফুলিয়ে বা গ্লাসটাকে নিয়ে গিয়ে রাখতে হবে, এরকম থাক থাক করে সাজাতে হবে। সেখানে আমাদের ছাব্বিশটা তো করতে হতোই হতো, তো আমরা তেইশটা করেছি। তো কিছু করার নেই, তো হ্যাঁ কিছু করার নেই।
It's okay, it's a part of the game.
তো চলো আর কিছু করার নেই, এবার আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। এত দূর এসছি, এটাও অনেকটা বড় ব্যাপার। এরকম একটা প্ল্যাটফর্মে আমরা খেললাম, দুদিন করে শ্যুট হলো আমাদের, মানে সেমিফাইনালে ওঠাটাও অনেক বড় ব্যাপার।
সেটা টপ থ্রি, টপ থ্রি সেরা পুজো অফ কলকাতা, এটাই আমার মুখের ট্রফি।
আর আমরা যেহেতু মানে আমাদের পাড়ার হয়ে টপ থ্রিতে, হ্যাঁ এটাও, হ্যাঁ আমরা এটা পেয়েছি।
ট্রফিটা দেখিয়ে দাও,
আচ্ছা এটার সাথে চলো না আমরা একটা সেলফি তুলি।
সেলফি নেবো ডেফিনেটলি।
হ্যাঁ তো আপাতত এটা পেয়েছি, আর আর বাকি তো এপিসোডগুলো দেখতেই পারবে। তো আমরা না প্ল্যান করেছিলাম যে আমরা যদি সেমিফাইনাল অবধি উঠি তাহলে আমরা আসবো শ্যামসুন্দরী মায়ের দর্শন করতে। তো আজকে আমরা সেটাই এসেছি, কারণ দুটো মানে আমাদের অ্যাকচুয়ালি প্রথমবার এরকম একটা গেম শোতে আমরা পার্টিসিপেট করেছি, আর এইভাবে সাকসেসফুল হব সেটাও বুঝতে পারিনি সেমিফাইনাল অবধি যখন উঠেছি। সেজন্য আমরা তিনজনে যাচ্ছি আহ শ্যামসুন্দরী মায়ের দর্শন করতে।
ওদিকে ফুল পাঠাও মন্ডুল দা।
সুন্দর করে মায়ের দর্শন আর অঞ্জলি দেওয়ার পরে আমরা এবার এলাম, অঞ্জলি মানে ওই আর কি মুখে মুখে অঞ্জলি,
এবার পেট পুজো, মায়ের পুজোর পরে নিজেদের।
হ্যাঁ মায়ের পুজোর পরে নিজেদের এবার পেট।
এটা লক করলো না তো শঙ্করদা গাড়িটা?
কি শঙ্কর জানে এটা পাড়া, কেউ চুরি করবে না, চলো। তো আমরা মেট্রো ক্যাফেতে এলাম, মেট্রো আড্ডা ক্যাফে। চলো ভিতরে ঢুকি। না না আসো আসো। তো আমাদের যে ট্রফিটা পেয়েছি সেটা এবার মাকে দেখাতে এসেছি, কারণ যাওয়ার সময় দর্শন করে গেছিলাম আর এখনো মাকে দেখাতে এসেছি, মায়ের আশীর্বাদেই পেয়েছি। এদিকে আমাদের মন্দিরের প্রস্তুতিও চলছে, আজকে ঝালবাতিও লাগানো হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ।